ওয়েলকাম এভরি ওয়ান আজকের ক্লাসে আমরা ওয়ের সমস্ত রকমের যুক্ত ভাওয়েল নিয়ে আলোচনা করব। প্রথমে দেখে নেব কোনগুলো ভাওয়েল ব্ল্যান্ডিং হয় এবং কোনগুলো হয় না তারপরে একদম শেষে ম্যাজিক টিপস আছে ম্যাজিক টিপসের মাধ্যমে আমরা ইজিভাবে ওয়ের ভাওয়েল ব্ল্যান্ডিং ওয়ার্ডগুলো একদম সহজে করতে পারবো তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি মন দিয়ে দেখো তবেই সম্পূর্ণ জিনিসটি বুঝতে পারবা কারণ শেষে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আছে চলো তাহলে শুরু করি আমরা প্রথমে ওয়ের সাথে ভাওয়েল পাঁচটি ভাওয়েল এ ই আই ও ইউ এই প্রত্যেকটি ভাওয়েল যখন এক এক করে ওয়ের পাশে বসাবো তখন দেখে নেব কোনগুলো ব্লেন্ডিং হয় এবং যেগুলো হয় তার জন্য কোন সাউন্ড করব তারপরে দেখব সেমি ভাওয়েল ওয়াই এবং ডব্লু যখন ওয়ের ঠিক পাশে বসবে তখন ব্লেন্ডিং হয় কি হয় না প্রত্যেকটি ভাওয়েলের জন্য সাউন্ড দেখে নেব এবং একদম শেষে ম্যাজিক টিপস আছে ওই টিপসটা সবাইকে দেখতে হবে চলো প্রথমে আমরা দেখে নেব ও এ ও এ এটা হচ্ছে ভাবেল ব্ল্যান্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড তো হই ও বা ও কার যেমন দেখো বট এখানে ভাবেল ও আছে এবং ঠিক তার পাশে আর একটি ভাবেল এ আছে তার মানে দুটো ভাবেল যখন পাশাপাশি থাকবে তাদের আমরা ভাবেল ব্ল্যান্ডিং বলবো চলো প্রথমে আমরা উচ্চারণ করি তারপরে ব্ল্যান্ডিং ওয়ার্ডের সাউন্ডটি দেখে নেব বি বি এর জন্য কি হই বো নেক্সট ও এ ও এ এটা হচ্ছে ভাবেল ব্ল্যান্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড হয় ওকার তাহলে কি হলো বয়ে ওকার এবং টি টি এর জন্য টো এবার একসঙ্গে উচ্চারণ করো ও এ টি বট সো আমরা যদি নিয়ম মনে রাখি অটোমেটিক উচ্চারণ হবে যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ভাল ব্লেন্ডিং ওয়ার্ড ও এ আছে এর জন্য ওকার সাউন্ড করবো যেমন জি জি এর জন্য গো ও এ এর জন্য ওকার মানে গোয়ে ও কার টি এর জন্য টো গট একই রকম ভাবে সি ও এ টি কট আর ও ডি রড তাহলে যে কোনো ওয়ার্ডে আমরা যদি ও এ দেখতে পাই তার জন্য ওকার সাউন্ড করে দেব। এবার দেখে নেব সেকেন্ড টিপস ও ই এটা ভাবেল ব্ল্যান্ডিং হয় কি হয় না যদি কোন শব্দে ও ই থাকে ও ই কিন্তু ভাওয়েল ব্ল্যান্ডিং হয় না তাহলে ও এর পাশে যখন আমরা ই বসাবো তখন কিন্তু ব্লেন্ডিং ব্ল্যান্ডিংয়ের সাউন্ড পাবো না ক্লিয়ার চলো এবার আমরা দেখে নেবো তিন নম্বর টিপস ও এর পাশে যখন আই বসাবো তখন এর জন্য সাউন্ড হবে ও এ যেমন বি ও আই এল বোয়েল এখানে ও ভাওয়েল তার পাশে আই আবার একটি ভাওয়েল তার মানে ভাওয়েল ব্ল্যান্ডিং এর জন্য সাউন্ড কি হবে ও এ এখনই দেখলাম চলো এবার উচ্চারণ করি তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবো যেমন বি বি এর জন্য কি হবে বো নেক্সট ও আই ভাওয়েল ব্ল্যান্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড হবে ও এর জন্য কিন্তু আলাদা কোনো নিয়ম নেই ও আই দেখতে পেলেই ও সাউন্ড করে দেব যেমন বোয়ে এল এল এর জন্য লো তাহলে কি হলো বিও এল বোয়েল বোঝা গেল শুধু নিয়ম মনে রাখো উচ্চারণ নিজে নিজে হবে কিছু করার দরকার নেই যেমন ও আই এল আই এন কয়েন তাহলে ও আই যদি থাকে এর জন্য আমরা ও এ সাউন্ড করে দেব। এবার আমরা দেখে নেব চার নম্বর খুব ইম্পর্টেন্ট যদি কোনো শব্দে ডোবল ও থাকে ডোবল ও এর জন্য দুটো সাউন্ড হয় একটা হস্যুকার এবং আরেকটা আকার এবার কশ্চিন হচ্ছে কখন কোনটা চলো প্রথমে আমরা দেখে নেব হসুকার কখন হয় যেমন বি ডবল ও কে বুক মনে রাখবা যে কোনো শব্দে যদি ডবল ও থাকে ডবল ও এর জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় হস্তুকার সাউন্ড হয় তাহলে আমরা ডবল ও দেখতে পেলেই হসুকার সাউন্ড করে দেব ক্লিয়ার যেমন বি বি এর জন্য বো ডবল ও এর জন্য হস্যুকার মানে বোয়ে হস্যুকার কে এর জন্য কো বুক নেক্সট আরও কয়েকটি ওয়ার্ড দেখো টি ডবল ও কে টুক এল ডবল ও কে লুক তাহলে যে কোনো ওয়ার্ডে যদি ডবল ও থাকে তাহলে আমরা চুপচাপ হস্তকার সাউন্ড করে দেব এবার তাহলে আকার সাউন্ড কখন হবে ডবল ও এর ঠিক পরে যদি ডি থাকে তখন ডবল ও এর জন্য আকার সাউন্ড করব। যেমন দেখো ব্লাড আমরা এক্ষুনি বললাম ডবল ও দেখতে পেলে হস্তকার করব। বাট একটা নিয়ম মনে রাখতে হবে এর ঠিক পরের লেটারটি যদি ডি থাকে তখন কিন্তু হস্তকার হবে না তখন ডবল ও এর জন্য আকার সাউন্ড করব মনে থাকবে আশা করছি সবাই বুঝে গেছো চলো এবার উচ্চারণ করি বি এল কনসোনেন্ট ব্ল্যান্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড হই ব্লো ডবল ও এর পরে ডি আছে তার মানে ডবল ও এর জন্য হস্তকার হবে না এখানে আকার হবে তাহলে ডবল ও এর জন্য আকার এবার ডি ডি এর জন্য কি হবে ডো একসঙ্গে উচ্চারণ করো বি এল ডবল ও ডি কি হবে ব্লাড এখানে ডবল ও এর জন্য আকার সাউন্ড হচ্ছে একই রকম ভাবে এফ এল ডবল ও ডি ফ্লাড এখানেও দেখো ডবল ও আছে এবং এর ঠিক পাশে ডি আছে তার মানে ডি কে দেখে আমি বুঝতে পারলাম ডবল ও এর জন্য আকার সাউন্ড হবে এভাবে করে বুঝতে হবে বাকি যে কোনো ওয়ার্ডে যদি ডবল ও থাকে ভস্তকার সাউন্ড করে দেব। এবার আমরা দেখে নেব ও ইউ ও ইউ ভার ব্ল্যান্ডিং ওয়ার্ড হয় এবং এর জন্য দুটো সাউন্ড হয় একটা হয় আউ আর একটা হয় ও এবার কষ্টিন হচ্ছে তাহলে কখন কোনটা হবে এর জন্য ম্যাজিক টিপস আছে ম্যাজিক টিপসটা ভালো করে দেখবা তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে প্রথমে আমরা দেখে নেব ও ইউ এর জন্য আউ কখন হয় যেমন এইচ ও ইউ এস ই হাউস এখানে দেখো ও ইউ আছে এর জন্য আউ সাউন্ড হচ্ছে যেমন এইচ এইচ এর জন্য হো ও ইউ ও ইউ হচ্ছে ভাওয়েল ব্ল্যান্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড করব আউ কেন করব জাস্ট একটু পরে বলছি এস এস এর জন্য দন্তস এখানে কিন্তু দুটো ভাওয়েলের মাঝে এস আছে এসের জন্য বর্গীয় হওয়ার কথা বাট বর্গীয় না বিকজ এটা ব্যতিক্রম এবার দেখে নেব ও ইউ এর জন্য ওকার কখন হই যেমন এফ ও ইউ আর ফোর এখানে দেখো ও ইউ আছে বাট এখানে ওকার সাউন্ড হচ্ছে যেমন ফোর কেন হচ্ছে এর জন্যই ম্যাজিক টিপস দেখতে হবে এই টিপসটি খুবই সহজ বাট মন দিয়ে দেখবা যেমন আমি দুটো ওয়ার্ড নিয়েছি দুটোতেই ভাভয়েল ব্লেন্ডিং ওয়ার্ড ও ইউ আছে কিন্তু একটাতে উচ্চারণ হবে আউ আর একটাতে ও এবার কষ্টিন হচ্ছে কখন কোনটা চলো এবার টিপসটা ভালো করে দেখো যদি কোনো শব্দে ও ইউ থাকে ও ইউ এর জন্য আউ সাউন্ড করে দেব যেমন মাউস বাট ও ইউ এর ঠিক পরের লেটারটি যদি আর থাকে তখন কিন্তু ও ইউ এর জন্য আউ সাউন্ড হবে না তখন ও ইউ এর জন্য ও সাউন্ড করব মনে থাকবে ও ইউ দেখতে পেলেই আউ সাউন্ড করে দেব কিন্তু এর পরের লেটারটি যদি আর থাকে তখন কিন্তু আউ সাউন্ড হবে না তখন ও ইউ এর জন্য ওকার সাউন্ড হবে চলো আমরা একটার ব্লান দিচ্ছি এম এর জন্য মো ও ইউ এর ঠিক পরে আর নেই তাহলে আউ হবে যেমন দেখো এম প্লাস আউ মাউ এবার এস এস এর জন্য দন্তস এখানে কিন্তু আবার দুটো ভাওয়েলের মাঝে এস আছে বাট এস এর জন্য বর্গীয়জ হবে না বিকজ এটা হচ্ছে ব্যতিকরম শব্দ তাহলে বোঝা গেল ও ইউ এর পরে আর যদি না থাকে তাহলে আউ সাউন্ড করব যেমন মাউস এবার দেখো সি এর জন্য কো ও ইউ এর পরে আর আছে তার মানে ও ইউ এর জন্য এখানে ও কার সাউন্ড হবে এখানে কিন্তু আউ হবে না আর আর এর জন্য রো এবং টি টি এর জন্য টো তাহলে কি হলো সো এখান থেকে আমরা মনে রাখবো ও ইউ যদি দেখতে পাই তার জন্য আউ সাউন্ড করে দেব যেমন মাউস কিন্তু এর পরের লেটার যদি আর থাকে তখন কিন্তু আউ হবে না যেমন আরও একটি এক্সাম্পল দেখো আবার দুটো ওয়ার্ড নিয়েছি এখানে দেখো ও ইউ আছে এর ঠিক পরে আর আছে তার মানে কি ও ইউ এর জন্য ওকার সাউন্ড হবে যেমন ও ও ইউ ইউ আর সি ই এর জন্য ওকার সাউন্ড হয়েছে এবার এখানে দেখো মাউন্ট এখানে কিন্তু ও ইউ এর জন্য ওকার সাউন্ড হয়নি কেন হয়নি কারণ ও ইউ এর পরে আর নেই আর যদি না থাকে তাহলে আউ সাউন্ড হবে আর আর যদি থাকে তাহলে ওকার সাউন্ড হবে খুবই সহজ টিপস বাট মনে রাখতে হবে ও ইউ এর ঠিক পরের লেটারটি যদি আর থাকে তাহলে ওকার আর যদি না থাকে তাহলে আউ এবার আমরা দেখে নেব সেমি ভাওয়েল যখন ও এর সঙ্গে সেমি ভাওয়েল যোগ করব তখন কেমন সাউন্ড দেবে যেমন ও এর পাশে যদি আমরা সেমি ভাওয়েল হিসেবে ওয়াই বসাই তখন সাউন্ড দেবে ওয়াই যেমন বি বি এর জন্য বো ও ওয়াই ও ভাওয়েল ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল তার মানে ভাবেল ব্ল্যান্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড হবে ওই তাহলে বো প্লাস ওই বই বি এর জন্য বো ও ওয়াই ওয়ার্ড এর জন্য ওই কি হলো বই আমরা জানি কোনো লেটারের সঙ্গে ও যোগ করাও যা না যোগ করাও তা একই রকম ভাবে দেখো টি ও ওয়াই টয় জে ও ওয়াই জয় এবার আমরা দেখে নেব সর্বশেষ ভাওয়েল ব্ল্যান্ডিং ওয়ার্ড ও ডব্লু এর জন্য দুটো সাউন্ড হয় একটা ওকার আর একটা আও আবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা চলো আমরা একটা একটা করে প্রথমে দেখে নিই ও ডব্লু এর জন্য ওকার কখনো হয় যেমন দেখো স্লো এই ওয়ার্ডটির একদম শেষে ভাওয়েল ব্ল্যান্ডিং ওয়ার্ড ও ডব্লু আছে তার মানে এর জন্য ওকার সাউন্ড করব এরকম কোনো নিয়ম নেই যে শেষে থাকতে হবে যেখানেই থাকবে ওকার সাউন্ড করে দেবো যেমন এস এল এর জন্য স্লো ও ডব্লু এর জন্য কি হয়ে যাবে ওকার কেন কারণ এটা ভাওয়েল ব্ল্যান্ডিং ওয়ার্ড তাহলে কি হল এস এল ও ডব্লু সোলো একই রকম ভাবে দেখো জি এল ও ডবলু গ্লো ডবল আমরা ইয়ে যে কোনো জায়গায় যদি ও দেখতে পাই তার জন্য ওকার সাউন্ড করে দেবো যেমন গ্লো উইন্ডো ইওলো বোঝা গেল এবার কোশ্চেন হচ্ছে তাহলে আউ সাউন্ড কখনো হবে যেমন দেখো হাউ এখানেও শেষে ও আছে বাট এখানে কিন্তু ওকার সাউন্ড হচ্ছে না এখানে আউ সাউন্ড হচ্ছে যেমন এইচ এর জন্য হো ও ডব্লিউ এর জন্য আউ হো প্লাস আউ হাউ এবার হচ্ছে তাহলে কখন কোনটা এর ক্ষেত্রে কোনো নিয়ম নেই এই ওয়ার্ডগুলোকে জাস্ট দেখে রাখতে হবে যেমন এন ও ডব্লু নাও এ ডবল এল ও ডব্লু এলাও তাহলে আমরা যদি ও ডব্লিউ দেখতে পাই তার জন্য ওকার করে দেব। কিন্তু আউগুলোকে মনে রাখতে হবে চলো কয়েকটি হোমওয়ার্ক করো নিচে দেওয়া তিনটি ওয়ার্ডে প্রত্যেকটিতে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড আছে কখন কোনটা সাউন্ড হবে সবাই জানছো তাহলে কমেন্টে লিখে দেখাও এখন পর্যন্ত যারা পুরো ভিডিওটি মন দিয়ে দেখেছো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাওয়েল ওয়ের সঙ্গে কোনগুলো ব্লেন্ডিং হয় এবং কোনগুলো হয় না এই নিয়ে আর ডাউট থাকবে না চলো আজকের মতো এখানেই